নবী ইয়া হাবিব নবীজি বোকা থাকিতেন, পেটেতে পাথর বান্দিতেন, কান্দিতেন উম্মতের মায়ায়, নবী এখনো কান্দেন মোদি ইয়া নবী। ইয়া হাবিব গৌসে আজম ইমাম তো का जलवाए शान शाहन शाह কুমিল্লা হযরত শাহ আব্দুল্লাহ গাজীপুরি, উনকে শানো কারামত পে মুস্তাফা हम शम्अ बज़ में या पाक पंजतन लाख सलाम, या पाक या हसन शाह हुसैन लाख सलाम, या हसन शाह हुसैन, या हसन शाह हुसैन लाख सलाम, या हसन शाह हुसैन। কারবালার কোরবানি স্মরণ প্রাণ ভরে। আসসালাম নূরে চশমে আম্বিয়া, আসসালাম শাহন শাহ। بلغ العلا بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে रहमत गदा की वास्ते, रहमतुल লিল আলামিন খতম রসুল জানে জাহাঁ, আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ মাওলা রে, মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ, জিলহজ মাসের শেষ জুমা আদায় করার পরে এই দৌলতপুর জামে মসজিদে আমার কলিজার টুকরা মুসল্লি ভাই বাবাদেরকে নিয়ে আল্লাহ, বিশেষ করে জুমার দিনে পর্দার অন্তরালে আমার মা বোনেরা মুনাজাত ধরার জন্য বসে থাকে। আমার মা বোনদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে হাত বাড়াইছেন আমার ভাই বাবারা, মা বোনেরা। আল্লাহ, যারা হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দে আল্লাহ। আজকের মুনাজাতের মধ্যে অনেকে হাত বাড়িয়েছেন যাদের জগতের মধ্যে আব্বা নাই, অনেকে হাত বাড়াইছেন আম্মা নাই, এমন অনেক এতিম আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ। মনিব, যেই সন্তানেরা মা হারাইয়া বাবা হারাইয়া এতিমের বেশে কাঙ্গালের বেশে হাত বাড়াইছে, আমার নবীনা বলেছে দুনিয়ার জমিনে কোনো সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করলে পানিটা মাটিতে পড়ার আগে তার মা বাবার জীবনের গুনাহ মাফ হইয়া যায়। আল্লাহ, এতিমের বেশে কাঙ্গালের বেশে হাত বাড়াইছি গো আল্লাহ, আমাদের যাদের মা নাই বাবা নাই, আম্মা আব্বা প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়া দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ যারার মা ও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। কত আদর করছেন আম্মা, মাগো দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইছেন কবরে যাইয়া। আম্মাই আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। কত মানুষ দেখি ববে মাগো তোমার দেখি না, বাবাও বুঝি আছে শুইয়া কবরে যাইয়া। আল্লাহ তাকে দেখো কত এতিম জানি হাত বাড়াইছে, মা নাই বাবা নাই। আল্লাহ প্রত্যেকের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দাও, অসুস্থ থাকলে শেফা দান করো আল্লাহ। আমার ইব্রাহিমের মায়ের জন্য দোয়া চাইছে, তার আম্মাটারে শেফা আদেলা কামেলা নসিব করো আল্লাহ। রুফিয়া খাতুন নামক একজন মহিলা দোয়া চাইছেন, ওনার দোয়া কবুল করে নাও রাব্বুল আলামিন। বিশেষ করে এই দৌলতপুর প্রবাসী কল্যাণ সংগঠনের ভাইয়েরা সেবাদান সহায়তার উদ্দেশ্যে কত সুন্দর করে মিলাদের ইন্তজাম করেছে। রাব্বুল আলামিন দৌলতপুর প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্বোধন উপলক্ষে মিলাদের ইন্তজাম, আল্লাহ মিলাদ শরীফকে জরিয়া করে যত প্রবাসীরা দোয়া চায় প্রত্যেকের মা বাবা আত্মীয় স্বজনকে কবুল করে নাও আল্লাহ। তারা গ্রামবাসীর জন্য দোয়া চেয়েছেন, তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। এই দৌলতপুর প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের প্রত্যেকটা সদস্যদের বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো আল্লাহ। বিশেষ করে যারা যারা দোয়া চাই প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। একটা ছেলেকে সুন্নতে খাতনা করা হয়েছে, তারও মিলাদের ইন্তজাম করেছে আল্লাহ। ছেলেটার সুন্নতে খাতনা সহ তার পরিবারের উপর তোমার খাস রহমত তুমি দান করে দাও। এই দৌলতপুর জামে মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবর, প্রত্যেক কবরবাসীর কবর নাজাতের ফয়সালা করে দাও। আজকের মুনাজাতের হাদিয়া সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন মাযহাবের ইমাম তরিকতের ইমামদের দরবারে কবুল ও মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারত রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।